আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি লিংকডইন অ্যাকাউন্ট খোলা যায়। আসলে লিংকডইন অ্যাকাউন্ট এখন খুলতে অনেক সমস্যা হচ্ছে, তো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা একটা লিংকডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো বেশি কথা না বলে চলেন আমরা সরাসরি ভিডিওতে যাই। লিংকডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার পিসি বা আপনার মোবাইল থেকে আপনি একটি ব্রাউজারে যাবেন। সেই ব্রাউজারে যেয়ে আপনি লিখবেন linkedin.com বা লিংকডইন বা linkedin.com search করলে এখানে আপনি দেখবেন যে bd.linkedin.com, এটা আপনি ক্লিক করবেন। এখানে আপনি দেখবেন এখানে বিডি আছে, ইউএস আছে, যেটাতে আপনি যে দেশ থেকে আপনি ঢুকবেন সেই দেশের ডোমেইনেরা আপনাকে সেই দেশে সেভাবে ঢুকাবে। তো এখানে ঢোকার জন্য আমাদের যেহেতু লিংকডইন অ্যাকাউন্ট নাই, সেজন্য আমরা এখানে জয়েন নাওতে ক্লিক করব। তো আপনারা এখানে জয়েন নাওতে ক্লিক করার পর এখানে আপনারা এখানে চাচ্ছে ইমেল এবং পাসওয়ার্ড। তো আপনি যেই ইমেলের আন্ডারে লিংকডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন সেখানে এই ইমেলটা দিবেন, আর এখানে পাসওয়ার্ড দিবেন। আপনার যে পাসওয়ার্ড মনে থাকে সেই পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, তো আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিবেন যেটা আপনাদের মনে থাকবে। তারপর এগ্রি অ্যান্ড জয়েন, এগ্রি অ্যান্ড জয়েনে ক্লিক করলাম। এখানে আপনি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন। তো আপনি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুইটাই আপনার এনআইডি বা পাসপোর্টের সাথে ম্যাচ করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক সময় লিংকডইন অ্যাকাউন্ট আপনার ব্যান করে দেয়। তো সেই সময় আপনি আপনার এনআইডি বা পাসপোর্ট সাবমিট করে অ্যাকাউন্ট ব্যাক আনতে পারবেন। তো এখানে আমি আমার নাম দিচ্ছি এমডি আলামিন, নিচে হোসেন, আমার নাম আমি আমার পাসপোর্ট এবং এনআইডি অনুযায়ী দিয়ে দিলাম। তারপরে এখানে আপনার সিকিউরিটি ভেরিফিকেশন চাচ্ছে, তো এখানে আপনাকে কিছু ইমেজ দিবে, ইমেজটা কোনটা সোজা হয়ে আছে সেটাকে আপনি ভেরিফাই করতে হবে। তো এই কয়টার মধ্যে আমি দেখতে পাচ্ছি এই কর্নারে এটা সোজা হয়ে আছে, তো এটাতে আমি ক্লিক করলাম। আবার এখানে মিডল পয়েন্টে এটা সোজা হয়ে আছে, এটা আমি ক্লিক করলাম। এটা সোজা হয়ে আছে, এটাতে আমি ক্লিক করলাম, এটাতে ক্লিক করলাম, আবার এটাতে ক্লিক করলাম। তো এখানে 5-6 বার কাউকে একবার, আবার কাউকে 5-6 বার দিয়ে এখানে আপনাকে এটা করতে দিবে। তো এখানে আপনার কান্ট্রি দিচ্ছে, আবার আপনাকে সিটি অ্যান্ড ডিস্ট্রিক্ট, তো আপনি যে ডিস্ট্রিক্টে সেটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি নওগাঁ রাজশাহী, নওগাঁ রাজশাহী এটা আমি দিলাম। পরে এখানে আপনার জব টাইটেল, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তো স্টুডেন্ট এখানে ক্লিক করে স্টুডেন্টে যাবেন। তো আর যদি আপনি কোনো জব করে থাকেন বা আপনি ফ্রিল্যান্সিং করে থাকেন, তো যে আপনি যেই সাইটে বা যেই স্কিল আপনার আছে সেখানে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এসইও নিয়ে কাজ করি, তো আমি এখানে এসইও স্পেশালিস্ট দিয়ে দিলাম।
SEO engine optimize specialist, employee দিলাম, ফুল টাইম। আপনি যদি এখানে ফুল টাইম কাজ করেন ফুল টাইম, বা এখানে যদি ফ্রিল্যান্সিং করে থাকেন তো ফ্রিল্যান্সিং, বা পার্ট টাইম করলে পার্ট টাইম দিয়ে দেবেন। যদি আমি ফ্রিল্যান্স করে থাকি তো আমি ফ্রিল্যান্সিং দিলাম। মোস্ট রিসেন্ট কোম্পানি, আপনি যে কোম্পানিতে কাজ করে থাকেন, বাংলাদেশে অনেক এজেন্সি আছে, এজেন্সিতে কাজ করলে আপনি এজেন্সির নেম দিবেন। আর আপনি যদি কোনো ফ্রিল্যান্সিং সাইটে কাজ করে থাকেন আপওয়ার্ক বা ফাইবার, তো সেক্ষেত্রে আপনি আপওয়ার্ক বা ফাইবার দিয়ে থাকবেন। আমি আপওয়ার্কে কাজ করি, আপওয়ার্কের অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখানে আপওয়ার্ক আছে, টেকনোলজি অ্যান্ড এটাতে আপনি দেওয়ার চেষ্টা করবেন। তারপর কন্টিনিউ। এখানে আপনার মেইলে যে ভেরিফিকেশন কোড গেছে সেই কোডটা এখানে দিবেন। তো আমি আমার জিমেইলে ঢুকছি, তো আমার জিমেইলে একটা কোড আসছে, তো এই কোডটা আমি নিচ্ছি, কপি দিলাম, এখানে পেস্ট করলাম। তো এখানে আপনাকে দিচ্ছে আপনি কি কোনো জবের জন্য অ্যাপ্লাই এখানে ঢুকতেছেন, বা এখানে কোনো অপরচুনিটির জন্যে, বা এখানে কোনো জবের জন্য অপরচুনিটি নয়। তো আপনি এখানে yes I am actively looking for a new job এটাতে ক্লিক করে নেক্সট করবেন। জব টাইটেল আপনি দিবেন এসইও এক্সিকিউটিভ বা এসইও স্পেশালিস্ট। জব লোকেশান দিবেন, বাংলাদেশে কাজ করে থাকলে বাংলাদেশে কোনো কোম্পানিতে কাজ করে থাকলে বাংলাদেশে দিবেন, বা ইউএসএ কোনো জব কোম্পানিতে কাজ করে থাকলে ইউএসএ দিবেন। আপাতত আমি বাংলাদেশ দিচ্ছি। নেক্সট করবেন, করার পর এখানে নেক্সট করবেন, নেক্সট, এখানে নেক্সট। তারপর এখানে আপনি কয়েকটি কানেক্ট করতে বলতেছে, মানে এখানে আপনি ফেসবুকে আপনি যেরকম ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, তো এখানে কানেক্ট হলে ওখানে ফ্রেন্ড রিকোয়েস্ট চলে যায়। তো আমরা এখন আপাতত কানেক্ট করব না, কানেক্ট করলে অ্যাকাউন্ট ব্যান হওয়ার সম্ভাবনা বেশি। তো আমরা আপাতত স্কিপ ফর now. আবার এখানে আপনাকে মিনিমাম 5টা কোম্পানিতে ফলো দিতে হবে। 5টা কোম্পানিতে ফলো দেওয়ার জন্য আপনি এখানে প্রথম থেকে কয়েকটা 5টা কোম্পানি বা 5টা কানেক্টকে ফলো দিতে হবে। কানেক্ট এখানে আপনাকে ফ্রেন্ড বোঝাচ্ছে, তো আপনি এখান থেকে প্রথম 5টাই দিয়ে নেবেন। 5টা দেওয়ার পরে নেক্সট। তো এইটা আপনার হোম পেজ। আপনি ফেসবুকে যেমন দেখেন হোম, তারপরে হচ্ছে হলো ভিডিও, এগুলো যে ট্যাবগুলো দেখেন, তো এখানে আপনার থাকে হচ্ছে হলো home, my network. My network বলতে এখানে বোঝাচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট, বা এখানে যেটা আপনি ফ্রেন্ডের যে অপশান সেটা এখানে মাই নেটওয়ার্ক। তারপরে জব, এখানে আপনি জব পাবেন বা জব পোস্ট করে বাইরের দেশের বা বাংলাদেশের সবাই জব পোস্ট করে, এখানে আপনি আপনার প্রোফাইলের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে মেসেজের পর এখানে আপনি ফেসবুকে যেরকম মেসেঞ্জার আছে, তো এখানে মেসেজ অপশান আছে, আপনি এখানে আপনাদের ফ্রেন্ডের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর নোটিফিকেশন, এখানে আপনার নোটিফিকেশন আসবে। এবং মি, এটা হচ্ছে আপনার প্রোফাইল। এখানে আপনার প্রোফাইল, এই প্রোফাইলটা আপনি এখান থেকে প্রোফাইল ভিউ করতে পারবেন। তো এইভাবে আপনি একটি প্রফেশনালি লিংকডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো লিংকডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আমাদের পরবর্তীতে কাজটা হচ্ছে আমাদের লিংকডইন অ্যাকাউন্টটি অপটিমাইজেশন করা বা প্রফেশনালভাবে সাজানো। তো এই পরবর্তীতে ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি লিংকডইন অ্যাকাউন্ট সাজানো যায় বা এই লিংকডইন অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে আমরা কাজ পেয়ে থাকি। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।